আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজভাবে vanilla sponge cake recipe. ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে একদম সহজভাবে এই কেক তৈরি করা যায়। যাদের কেক পারফেক্ট হয় না বা যারা কেক তৈরিতে একেবারেই নতুন, তাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ ডিটেলসে কেকের রেসিপি শেয়ার করছি। চুলায় তৈরি করার পরেও এই কেকের কালার হবে একদম ওভেনে তৈরি করা কেকের মতোই। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। ওয়ান থার্ড কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। যেহেতু ভ্যানিলা কেক তৈরি করছি এর জন্য অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড উইক্স বা কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। এই বিটারের মিডিয়াম স্পিডে তিন থেকে চার মিনিট মেশানোর পরে দেখুন চিনি একেবারেই মেল্ট হয়ে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এই মিশ্রণ একেবারে ফোমি টেক্সচারের করার দরকার নেই, চিনি গলে গেলেই হয়ে যাবে। চিনি একেবারে গলে গেছে। এখন এর সাথে শুকনা উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি, চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই খেয়াল রাখবেন এক কাপ পরিমাণ আটার সাথে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার মেশাতে হবে। এখন সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনা উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। এবার অ্যাড করছি হাফ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। কেক তৈরির ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ঘন দুধ ব্যবহার করতে, এতে করে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো খুব দ্রুত মিশে যাবে। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সবগুলো খুব ভালোভাবে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এখানে হাফ কাপ পরিমাণ তরল দুধ লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। ব্যাটার একটু উপর থেকে ফেললে দেখুন সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে।
কেক তৈরির জন্য একটা মোল্ড নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডে তেল ব্রাশ করা হয়ে গেলে মোল্ডের তলানির মাপে একটা পেপার কেটে নিয়েছি। এটা সাধারণত লেখালেখির পেপার, আপনারা চাইলে বেকিং পেপারও ব্যবহার করতে পারেন। এবার পেপার মোল্ডের তলানিতে বসিয়ে পেপারও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ড রেডি হয়ে গেছে। এখন আগে থেকে রেডি করে রাখা ব্যাটার পুরোটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। এবার কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম পাঁচ মিনিট মিডিয়াম হিটে, এরপর পঁয়ত্রিশ মিনিট মিডিয়াম টু লো এর মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকে সুন্দর কালার আসবে। আমি ঢাকনা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি, এতে করে ভেতরের ভাপ বেরোতে পারবে না। ওপরে একটা ভারী শিল দিয়েছি যাতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে না পারে। আর কেক বেক করার সময় বারবার চেক করে দেখতে যাবেন না, তিরিশ মিনিট পর একবার চেক করে দেখে নেবেন, না হলে আরও দশ পনেরো মিনিট বেক করে নেবেন। চল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এখন মোল্ড আউট করে নিচ্ছি। কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেক মোল্ড আউট করা হয়ে গেছে, দেখুন তলানিতেও বিন্দু পরিমাণে পড়েনি। কেক কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি আর ফ্লাফি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।